Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজ মোক্ষদা একাদশী তিথি উপলক্ষে এই গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ শ্রীমদ্ ভগবদ গীতার আবির্ভাব তিথি, অর্থাৎ আজকের এই পবিত্র দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে। তো আজকে আমরা ভগবদ গীতা শ্লোকগুলি পাঠ করছি। এখন পঞ্চদশ অধ্যায়, অর্থাৎ 15 নম্বর অধ্যায়ের শ্লোকগুলি আমরা পাঠ করব। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয়, ভগবান কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, ভক্ত অর্জুন কি জয়। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান উবাচ ঊর্ধ্বমূলমধঃশাখং অশ্বত্থং প্রাহুরব্যয়ং ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিদ। পঞ্চদশ অধ্যায় দ্বিতীয় শ্লোক। অধঃশ্চর্ধং প্রসিতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবলাঃ অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের তৃতীয় ও চতুর্থ শ্লোক। ন রূপমস্য তথোপলভ্যতে নান্ত ন চাদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেন সুবিরুঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা তত পদং তৎ পরিমার্গিতব্যং যস্মিন গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চান্তং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তিঃ প্রসিতা পুরাণী। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের পঞ্চম শ্লোক। নির্মাণ মোহাজিত সঙ্গদোষা অধ্যাত্ম নিত্য বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈর গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ং তৎ। ষষ্ঠ শ্লোক। ন তদ্ভাসতে সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম।
সপ্তম শ্লোক। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনঃ মনঃ ষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। পঞ্চদশ অধ্যায়ের অষ্টম শ্লোক। শরীরং যদ্বাপ্নোতি যচ্চাপ্যুৎক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংযাতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। নবম শ্লোক। শ্রোত্রং চক্ষুস্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। দশম শ্লোক। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়া নানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষঃ। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ের একাদশ শ্লোক। যতন্ত যতন্ত যোগিনশ্চৈনং পশ্যন্তাত্মন্যবস্থিতং যতন্ত অপকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতসঃ। দ্বাদশ শ্লোক। যদাদিত্যগতং তেজ জগদ্ভাসয়তে অখিলং যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজ বিদ্ধি মামকম। ত্রয়োদশ শ্লোক। গামাবিশ্ব চ ভূতানি ধারয়াম্যহমজসা পুষ্ণামি চৌষধি সর্বা সমভূত্বা রসাত্মকঃ। চতুর্দশ শ্লোক। অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ প্রাণাপান সমাযুক্তঃ পচাম্যন্নং চতুর্বিধম। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ের পঞ্চদশ শ্লোক। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানং পোহনং চ বেদস্য সর্বৈরহমেব বেদ বেদান্ত কৃদ্বেদ বিদেব চাহং। ষোড়শ শ্লোক। দাবিমৌ পুরুষ লোকে ক্ষরচক্ষর এব চ ক্ষরঃ সর্বাণি ভূতানি কূটস্থক্ষর উচ্যতে। সপ্তদশ শ্লোক। উত্তমঃ পুরুষস্তন্ন পরমাত্মেতুদাহিতঃ ইয়ো লোকত্রয় মা বিশ্ব বিভর্তব্যয় ঈশ্বরঃ। অষ্টাদশ শ্লোক। যস্মাৎ ক্ষরমতীতক্ষরমক্ষারদপি চোত্তম অতস্মি লোকে বেদে চ প্রথিতঃ পুরুষোত্তম।
19 নম্বর শ্লোক। ইয় মামেব মসংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত। 20 নম্বর শ্লোক। ইতি গুহ্যতমং শাস্ত্র মিদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধ্যা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত। ইতি পরম পুরুষের যোগতত্ত্ব বিষয়ক পুরুষোত্তম যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।